সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো স্নান দান করে নিছি। আজকে তো হচ্ছে একাদশী, তো আমি আর অনিমা বৌদি, তারপর ছোটো কাকি হচ্ছে একাদশী রয়েছি। মানে ছোটো কাকি আলাদা রয়েছে, মানে ছোটো কাকি রয়েছে যে জানি না, কিন্তু আমি আর অনিমা বৌদি যে থাকবো এটা জানি, কারণ অনিমা বৌদিও থাকে, আমিও থাকি। আমি আগে থেকেই থাকতাম, মামনি বাবা থাকতে তখন থেকে বাসায় একাদশী করতাম। তারপরেও মানে মামনি বাবার চলে যাওয়ার পরে থেকে প্রত্যেকটা একাদশী করি। তো আগে হয়তো মাঝে মাঝে বাদ যাইতো, সবগুলো আর কি করা হইতো না, কিন্তু মামনি বাবা চলে যাওয়ার পরে থেকে যাই হোক ভগবানের আশীর্বাদে সবগুলো আর কি একাদশী পালন করি। তো তেমনই আজকেও একাদশী রয়েছি। তো মানে একাদশী তো আর ওরকমই হয় না, মাসে দুইটা করে একাদশী পড়ে, তো ওরও ভালোই লাগে থাকতে, হঠাৎ করে একদিন করে থাকলে একাদশী। তো যাই হোক, মামুনিরা ওই বৈশাখ সবাই গল্প করবে আনছে ওই পাশে। মানে এখন তো এর সময় কোনো কাজ টাজ তেমনই নেই, তো যাই টুকটাক কাজ থাকে সবাই করে করে নেয়, আবার যখন সময় পায় তখন গল্প করে। আর এর মধ্যে তো পোলাপান মামুনি একাই, তো ওই সবার সাথে একবার ওই পাশে যায়, একবার এই পাশে আসে। আবার কাকা মাঝে মাঝে এটা বলে, ছোটো কাকার সাথে এটা ওটা করে। তো ওই যে আসতেছে বলতে বলতে দেখাই কি করবে আনছে। প্রথমে ড্রেস পরছে, ছোটো কাকা বলছে যে হচ্ছে শাড়ি পর, আমি ধুতি পাঞ্জাবি পরবো, তারপরে ভিডিও করতে তারপরে যামু নিচে যামু। তো কি করছে, সাথে সাথে শাড়ি পরে রেডি। কাকা কয় অন্য শাড়ি পরবার নিকে, আমি বলছি, আগে ধুতি শাড়ি আগে পরে না, ধুতি পাঞ্জাবি পর, পরে ওরে পরে দিব নতুন শাড়ি। তো এটাও নতুন, এটা আবার সবসময় পরে খেলাধুলা করে, দেখে কি করতে করতে ফেলছে।
করে নেবেন নাকি?
ওই যে দেখেন, এই যে
অফিসের জন্য 800 900 নেবেন নাকি? আসেন আসেন।
মানে মাথায় কাগজ নিয়ে কি জানি নিবে নি কি জানি কই আনছে। মানে একা একা কি খেলবো বুঝে না, এক একবার এক এক ধরনের খেলা খেলে, একবার রান্নাবাটি খেলে, আবার বই নিয়ে পড়তে বসে, একটু সময় পরে শেষ হয়, পড়া শেষ হয়ে পর আবার খেলাধুলা নিয়ে পড়ে।
হ্যাঁ, নেবেন এগুলা?
কি তুমি কি নিয়ে আইছো? কাগজ?
নেবেন নাকি?
কাগজ দিয়ে কি করুম?
নেবেন পেপার এগুলো?
ও পেপার, দাও পেপার নেই।
হ্যাঁ, নেবেন নাকি? পেপারগুলো তো খুব সুন্দর। এই দেখেন, এক রকমের না। এই দেখেন দেখেন, এই দেখছেন?
হুম হুম দেখছি। তুমি এগুলো কই পাইছো?
এগুলা তো আমি বাড়িতে পরে দিতাম ওখানে। ওগুলো আমি কি জন্য রেগে গেছে, তাই আমি ব্যস্ত আসলাম।
তো মামুনি কাকা পরে পড়া শেষ করে আবার হচ্ছে খেলাধুলা করে না মামুনি?
কোন রাস্তা
তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আমরা একটু পালানে যাইতেছি। শাক না, ওই মামি গো পালানে যাবো মূলে আনতে।
তখন আমি
আমাদের তো হচ্ছে মানে যখনই নিচে ভিডিও করা হয় তখনই হচ্ছে সরিষা ফুল দেখা যায়, তাই না? সকাল দুপুর মনে হয় না, সকালে একটু মনে হয়, কারণ কুয়াশা থাকে তখন সকালেরটা পরিবেশ একটু বোঝা যায় যে সকালে ভিডিও করা হবে, কিন্তু দুপুরে বা বিকেলে ভিডিও করলে আর কি ওরকম মনে হয় না। মনে হইব কখন, যদি এই যে সূর্যটা দেখাই তখন, এই যে দেখেন বিকেলবেলা। তো যাবো মূলা আনতে। মূলা আনার কারণ হচ্ছে সবজি খিচুড়ি রান্না করুন, তাই না বাপে?
মা দেখো আমি মুলা আনতে যাওয়ার জন্য আমি এটা কোচেও নিছি।
ভালো হয়েছে, চলো।
আমিও তোমাকে একটু হেল্প করবো।
তো সবজি খিচুড়ি রান্না করার জন্য আমরা এই যাইতেছি পালানে, মূলা আনবো।
পূজার
তো পালানে যাই, তারপরে দেখাই একটু একটু করে সব কিছু না। তো আমরা এই যে কথা বলতে বলতে পালানে এসে পড়ছি। এখন এই জায়গা থেকে দিকটা মূলে নিয়ে যাই উঠিয়া।
মূলা গুনা না এক উঠে রয়েছে মনে হয়।
মাটি যে ই করে আলবে এই করে আছে না বর বোনার সময়
হবো না, দেখ কিছু দিন।
ওইব না মামনি। তো এই পাশে যে মূলে নিচে আর কিছু ধনিয়া পাতা নিয়ে আসছে।
শর্ট ভিডিও বানিয়ে দিবে, আমার একটা শর্ট ভিডিও বানিয়ে দিবে।
তো এখন বাড়ির দিকে যাই।
হ্যাঁ, আমার একটা শর্ট ভিডিও বানিয়ে দিবে।
হ্যাঁ,
দাও না।
তো ওই পাশে বোধ হচ্ছে মূলে নিয়ে বাড়িতে গেছে। হ্যাঁ, ভাবলাম যে বেরিয়ে নিয়ে যাই উঠিয়া। এই যে উঠেছে, একটা দৌড় দিছে। দাঁড়া, খোটা উঠে না এটারও, দাঁড়া। তো এই যে খোটা শক্ত করে গাইড়ে দিছে, এটা আবার করে উঠার লাগবো। যা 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 যা, ওটা উঠে নয় আবার। যা বাড়ি যা, বাড়ি যা। আমি আগে না গেলে যাইব না। তো এরকম তো ওই করে নেওয়া যায় না, একা একা বাড়িতে নিয়ে যায়, তারপরে আবার অন্য কিছু দেখামো। যা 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 যা। এই পাশে যে বেরিয়ে বাঁধছে, জল নিয়ে এসে বেরিয়ে দিয়ে জল খাই নাকি, কেন চকে খাই। এই যে বিকেলবেলা হাঁস এসে পড়ছে, তো হাঁসের এখন খাইতে দিই। এই লালু, লালু ব্যস্ত, লালু খাওয়াই ব্যস্ত।
দেখো ফালিয়ে দিল। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো এই পাশে যে আমরা বসে বসছি ননদ ভাই বোনা, বৌদি ননদ, তো যেটাই হোক।
হুম।
তো এখন রান্না করব খিচুড়ি। তো এই পাশে যে সবজি আনা হয়েছে, তো সবজিতে কি কি আছে?
সবজিতে সিম আছে, পাতাকপি আছে, তারপরে কি কয় বেলকপি, তারপরে মূলা, কপি, বেগুন আছে, সব পাঁচ মিশালি সবজি, সাথে ধনিয়া পাতা, আদা আছে সম্বার দেওয়ার জন্য।
বেলকপি, মূলে, ফুলকপি আছে, সাথে ওই পাশে পাঁচমিশালি সবজি দিয়ে। তো যাই হোক, প্রথমে আমরা র্যাং আনছিলাম ওই দেয়া, ওটার পরে হচ্ছে যে মারে নিয়ে এসেছি, র্যাঙের মায়েরে, তাই না? তো র্যাঙের মায়েরে আনার কারণ হচ্ছে মানে প্রথমত একাদশীতে আমি অনিমা বৌদি আর ছোটো কাকি, তো ছোটো কাকিও ভাবছিল যে আলাদাই করবো।
হুম।
পরে ভাবলাম যে যেহেতু আমরা আছি বা কাকিও আছি, তো একসাথে সবাই রান্না করি। আর একসাথে রান্না করলে দেখা যায় যে আবার ওই পাশে কাকা থাকে, তো আলাদা কি কাকার জন্য আবার ভাত রান্না করতে হইব। পরে ভাবলাম যে হলো রান্না ওইবারই নিচে সবাই আজকে একসাথে মিলে খিচুড়িটা রান্না করে খাই, তাই না?
হুম।
এর কারণে আর কি এই বড়টা নেওয়া হয়েছে। আর এই যে এই পাশে যে জল দেওয়া হয়েছে, জল একটু গরম হলে পরে ওই পাশে যে ডাল আনা আছে, পরে ডাল দিয়ে দিব। তো এখন তো যে সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়ে গেছে, এখানে যে অন্ধকার দেখা যায়।
জায়গা হবো না।
এই জায়গায়।
কাকা কি এখন পাই বেড়াইছ?
হ্যাঁ
ওই কি রে, ঠান্ডা পড়ছে তাই না?
হ্যাঁ।
এই পাশে জল গরম হয়ে গেছে, এখন ডাল দিয়ে দিব। এই যে ডাল এখন দিয়ে দিই।
আর এই যে সবজি প্রায় কাটা শেষ, এখন শুধু যে পাতাকপি এটা বাকি আছে। পাঁচ মিশালি সবজি দিয়ে খিচুড়ি খেতে ভালোই লাগে, তাই না?
হুম।
তো হ্যাঁ হলো আতপ চাল দিয়ে হোক বা অন্য কিছু দিয়ে, আমরা তো আজকে রান্না করবো হচ্ছে সুজির খিচুড়ি।
আমি আজকে ডাল নিয়েছি, পাঁচ মিশালি ডাল।
বুঝি কিনে না
হুম।
পাঁচ মিশালি ডাল লইলো মনে করো অমনি না, বাসায় জানি খাইছি না, তোর আলাদা আলাদা থাকছি, যখন খিচুড়ি রান্না করছি তখন মিশে নিছি। তোমার
আলাদা না দিবার চাইছিলাম আমি
দাদা খুব পছন্দ করতো খিচুড়ি, প্রায় রান্না করতো। শীতের দিনে সবজি খিচুড়ি, আবার বৃষ্টি নামলেই হয় খিচুড়ি রান্নার কইছে।
আমারও খিচুড়িটা না, সবজি খিচুড়ি আল্লাহ চাল খুব ভালো লাগে।
আমার কাছেও খুব ভালো লাগে। হয় আলা চালেরটা বেশি ভালো লাগে সিদ্ধ চালের থেকে।
হ্যাঁ,
সিদ্ধ চালের ডা বাদ দিয়ে আতপ চালের ডা আর তোমার যে সুজি দিয়ে বা এই রান্না করা হয়, এটা আমার কাছে খুব ভালো লাগে। তোমার দাদা অনেক পছন্দ করতো।
আমার কাছেও ভালো লাগে শীতের দিনে না।
বিয়ে যে বছর বিয়ে হইলো ওই বছর প্রথম না তোমার সরস্বতী পূজা পড়ছে। বিয়ে তো নভেম্বর হইলো না, এই ফেব্রুয়ারিতে সরস্বতী পূজা।
হুম।
সরস্বতী পূজার মধ্যে অঞ্জলির মধ্যে গোপাস হয়েছি। তোমার ও বাড়ির বংশ তো হলো বড়, ও শরিক মূল্য দিকে কখনো ওষুধ পড়ছে। পরে আমি কানছি, অঞ্জলি দিয়া পারি না এদিকে।
হুম।
পরে আমি কিন্তু খেয়েছি, উপাস আসছিলাম থাই কেনে জনে অঞ্জলি শেষ আবার খাবার দিছে, তারপরে কিন্তু খাইছি। খাওয়ার শেষে তারপরে আবার ইয়ে গেছে, তোমার দাদা গেছে, পরে ঘুমাইছে, তারপর ডাক করে উঠাইছি যে যাওয়া হানে। পরে তোমার দাদা গেছে, যে খাইছে, আবার আমার গেছে নিয়ে আইছে, কয় নুপুর খিচুড়ি পছন্দ করে দিয়ে দাও নুপুরের নিকে। পরে আনছে, আমি খেয়ে আইছি। কয় না জানি তুমি খেয়ে হারবা। আমি না খাম না। কয় অঞ্জলি দিয়ে হার না দেখে রাগ করছো, ধর আমি খাইয়াই দিই। পরে খাইয়া দিছে।
বাহ।
এই পাশে যে সবজি দিয়ে আনছে বৌদি, আন দিয়ে দিই সবজি। আর এই পাশে যে কাকি মরিচ ফাইরে রাখছে, পরে দিব। আর যে আদায় করবে আনছে।
হ্যাঁ।
ও শুকনা গাড়ি।
খিচুড়ি তো নামিয়ে নিছি, তারপর তেল বসে দিছি, তেল গরম হয়েছে, এখন তেজপাতা দিয়ে দিই, শুকনো মরিচ, জিরা, কম আছে,
দে আছে।
আদা
মানে এক হাতা খিচুড়ি।
একসাথে যাও।
কয় জাল খাওয়াবে খিচুড়ি?
হ্যাঁ,
আইতো ধান নাই, ওই খায় খাইবে ধান দিয়ে।
এই পাশে যে আমাদের খিচুড়ি রান্না শেষ, আর এই পাশে যে বৌদি বাইরে নিছে। তো এই পাশে যে আমরা খাইতে বইছি। তো আজকের একাদশীটা হচ্ছে পুত্রদা একাদশী।
বেশি ভালো অনেক।
হ্যাঁ,
তা আমি আরাম ইমুদা হামনামি আমার রাখনি
তো সবাই মিলে যে খাইতেছি, তো গরম গরম ভালো লাগতেছে।
হেন্দে দূরে বহে বাড়তেন
হ্যাঁ,
মিমি
যার জন্য লবণ একবার ঠিক হয়েছে রে, লবণটা একবার ঠিক হয়েছে।
লবণ আবার দিবে আছে চালু।
এটা ঠিক আছে বাবু।
লবণ দিলে মনে করে যে অষ্টমী ব্যক্তি নিমন্ত্রণ গুলো ঘুরাইতো না।
হ্যাঁ, একবার লবণ একবার ঠিক হয়েছে।
না, খিচুড়ি ভালো হয়েছে, একাদশীর খিচুড়ি।
ওখানে খাও।
এখন তো সবজি সবজি ভালো, সবজি স্বাদ আছে খিচুড়ি। খিচুড়ি কেমন হয়েছে তোমরা তো জিজ্ঞেস করবো আমি।
ভালো হয়েছে।
ভালো হলেও খাও, খারাপ হলেও খাও।
সকালে দিব। কাল পরশু খাইবে।
কালকে গা নিমন্ত্রণ করিস আগে।
আমার মূল্য আরো ভালো লাগে বেশি।
তোর বাবক দে আর এক কাপ ধান।
আমার মূলাটা খিচুড়ি রান্ধে না বেশি ভালো লাগে।
না ঘুরাইলে
কফি কোনে
আগে খাইছি আটা।
না মোটে তুমি কি মোষ বিশ্রী পারছো?
কফি বেশি
মোষ
মস বিশ্রাবেন যে কফি বলেছে।
কপি
খিচুড়ি খারাপ হয় নাই, নইলাম কল খিচুড়ি না তেলে হয়েছে খিচুড়ি খাইতে ভালো হয়েছে, একাদশের খিচুড়ি
নাও আর আছে।
বড় ধরতে খাও।
তো যাই হোক, এ পাশে যে আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি, তো সবাই মিলে একসাথে খাইতেছি, আর গরম গরম খিচুড়ি দুইটা অনেক ভালো লাগবে আনছে।
সেই সুন্দর।
তো আজকের ভিডিওটা বড় করবো না, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন।
আমি খাইলে
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
দুধে খাইতাম।
সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।